আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৯৪ পৃষ্ঠার কাজটি করে দেখাবো। আর হ্যাঁ, তোমাদের অবশ্যই ধন্যবাদ যারা আমাকে মনে করে দিয়েছো এবং কমেন্টে আমাকে বারবার জানিয়েছো ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলনের বইয়ের ৯৪ পৃষ্ঠার কাজটি তোমাদের দরকার। ধন্যবাদ তোমাদেরকে, বিশেষভাবে ধন্যবাদ। এখন দেখো, এই যে পানিটা, এই পানিটার একটা ঘনত্ব থাকে, এই পানিটার একরকম ঘনত্ব থাকে। আবার এই যে ধরো পেরেকের ক্ষেত্রে, লোহার ক্ষেত্রে, প্লাস্টিকের ক্যাপের ক্ষেত্রে এক একটা উপাদানের জিনিসের ঘনত্ব এক এক রকম। যেমন এটার ঘনত্ব আলাদা। তো দেখো, এই পানির ঘনত্বের উপাদানের ঘনত্বের মধ্যে যদি ক্যাপটা ছেড়ে দিই, তাও কি হয়? ক্যাপটা ভাসে। তো কেন ভাসে শিক্ষার্থীরা? ভাসার মূল কারণ হচ্ছে এই উপাদানের ঘনত্বের পার্থক্য। আজকে থেকে তোমাদের ব্রেনের মধ্যে একটা কথা সেট করে নাও, যার ঘনত্ব কম সে যদি তার ঘনত্বের চাইতে বেশি ঘনত্বের কোনো কিছুর মধ্যে ডুবে যায়, মানে পড়ে যায়, পানিতে থাকে, তো সে ডুববে না, সে ভেসে থাকবে। যে কম ঘনত্বে সেটা কি হবে? ভেসে থাকবে। যার ঘনত্ব কম তার ভেসে থাকার প্রবণতা বেশি, আর যার ঘনত্ব বেশি তার ডুবে যাওয়ার প্রবণতা বেশি। এখন যেহেতু পানির মধ্যে দেখো, পানির ঘনত্ব যেহেতু বেশি বেশি আর ক্যাপের ঘনত্ব কম, তাহলে কি থাকবে? কম ঘনত্বের ক্যাপটি কি করে থাকবে? ভেসে থাকবে। তো শিক্ষার্থী, চলো কাজটি করে নিই। নমুনা উত্তর পৃষ্ঠা ৯৪, ছক ২। ক্রম ১, বস্তুর নাম হচ্ছে স্ক্রু বা ছোট পেরেক। কোন কোন তরলে ভাসে? কোনো তরলেই ভাসে না। কোন কোন তরলে ডুবে যায়, কোন কোন কেন ভাসে বা ডুবে, এগুলো আমরা এখন লিখবো। তো ক্রম ১, স্ক্রু ছোট পেরেক কোন কোন তরলে ভাসে? কোনো তরলেই ভাসে না। কোন কোন তরলে ডুবে যায়? রং মিশ্রিত পানি, ভোজ্য তেল ও মধু। কেন ভাসে, কেন ডুবে? কারণ লোহা পেরেকের ঘনত্ব রং মিশ্রিত পানি, ভোজ্য তেল, মধুর থেকে বেশি। তারপরে বলছে কিসমিস কোন কোন তরলে ভাসে? মধুতে ভাসে। কোন কোন তরলে ডুবে যায়? ভোজ্য তেল ও রং মিশ্রিত পানিতে ডুবে যায়। কারণ কিসমিসের ঘনত্ব ভোজ্য তেল রং মিশ্রিত পানির থেকে বেশি, কিন্তু মধুর চাইতে কম। প্লাস্টিকের বোতলের ক্যাপ মধুর ভোজ্য তেলের রঙে মিশ্রিত পানিতে ভাসে। কোনো তরলে এটা ডুবে না, কারণ বোতলের ক্যাপের ঘনত্বের উপাদান ঘনত্বের মান এখানে প্রদত্ত সকল কিছুর উপাদানের ঘনত্বের মানের চাইতে কম। বুঝেছো শিক্ষার্থীরা? পিং পং বল ভোজ্য তেল ও রং মিশ্রিত পানিতে ও মধুতে ভাসে। কোনো তরলে এটি ডুবে যায় না, কারণ পিং পং বলের ঘনত্ব মধু, রং মিশ্রিত পানি ও ভোজ্য তেলের তুলনায় কম। আশা করি শিক্ষার্থীরা তোমরা বিষয়টা পরিপূর্ণভাবে বুঝেছো। ধন্যবাদ।